এরপর এতেকাফ শেষ হওয়ার কথা যদি বলেন, অধিকাংশ বিশেষজ্ঞ বলেন এতেকাফ শেষ হবে সর্বশেষ রোজার সূর্য ডুবে যাওয়ার পরে। যদি রমজানে 29টা দিন হয়, তাহলে 29তম দিনের সূর্যটা ডুবে যাওয়ার পরে, তার মানে শাওয়ালের প্রথম দিন শুরু হলো, তখন এতেকাফ শেষ হয়ে যাবে। আর 30 দিন হলে 30তম রোজা শেষ হওয়ার পর সূর্য ডুবে গেলে এতেকাফ শেষ হয়ে যাবে। তবে এখানে সব বিশেষজ্ঞ একমত যে এটা হচ্ছে মুস্তাহাব, কারণ কিছু সাহাবা ছিলেন যারা তারপরেও এতেকাফ করে যেতেন ঈদের নামাজ পর্যন্ত। এটার উপর ভিত্তি করে বেশ কিছু বিশেষজ্ঞ বলেন যে এটা হচ্ছে মুস্তাহাব, এটা করলে ভালো যে ঈদের আগের দিন রাতেও এতেকাফ করবেন, তার মানে শাওয়ালের প্রথম দিন, সেদিন ফজরের নামাজ পড়বেন, তারপর ঈদের নামাজ পড়ে বাসায় চলে যাবেন।